22 নভেম্বর থেকে পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট খেলতে নামবে ভারত। rohit sharma না খেলায় প্রথম টেস্টে ভারতের অধিনায়কত্ব করবেন জসপ্রীত বুমরা। তিনি জানিয়েছেন তাদের পরিকল্পনা একদম তৈরি। অস্ট্রেলিয়াকে ভারত কিভাবে হারাবেন সেই মন্ত্র জানিয়ে দিয়েছেন তিনি। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে চুনকাম হয়ে অস্ট্রেলিয়ায় সিরিজ খেলতে গেছে ভারত। স্বাভাবিকভাবেই চাপ অনেকটা বেশি বিরাট কোহলিদের ওপর, কিন্তু আপাতত প্রতিপক্ষ নিয়ে ভাবছেন না ক্যাপ্টেন বুমরা। তারা নিজেদের দিকে লক্ষ্য রাখছেন, আত্মবিশ্বাসে ভর করে সিরিজ জিততে চান তারা। তো কেমন হবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের প্লেয়িং 11, কোন সময় শুরু হবে ম্যাচ, কিভাবে দেখা যাবে ম্যাচ লাইভ, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। লিঙ্ক পিন কমেন্ট ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অস্ট্রেলিয়ার মতো দেশের বিরুদ্ধে নামার আগে একটা পরিষ্কার পরিকল্পনা দরকার। ভারতীয় দল যে সেই প্রস্তুতি সারছে তা অনুশীলন দেখেই বোঝা গেছে। ব্যাটসম্যানদের কঠিন পরিস্থিতিতে ফেলা হয়েছে, কঠোর অনুশীলন করেছেন কোহলিরা। অস্ট্রেলিয়ায় জিততে হলে স্লিপ ক্যাচিং খুবই গুরুত্বপূর্ণ, তাই স্লিপ ক্যাচিংয়ের দিকে বেশি করে নজর দিয়েছেন গৌতম গম্ভীরেরা। এইবার যে দল অস্ট্রেলিয়ায় নামবে তাতে অনেক তরুণ ক্রিকেটার রয়েছেন। যশস্বী জয়সওয়াল, দেবদত্ত পাডিক্কাল, সারফারাজ খান, ধ্রুব জুরেল, আকাশদীপদের অস্ট্রেলিয়ায় খেলার অভিজ্ঞতা নেই বললেই চলে। rohit sharma ও শুভমান গিল না থাকায় প্রথম টেস্টে কোহলি, ঋষভ পন্থ, বুমরা, রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন আশ্বিনের ওপরও বাড়তি দায়িত্ব রয়েছে। গত দুবার অস্ট্রেলিয়ায় গিয়ে সিরিজ জিতেছে ভারত, তার মধ্যে গতবার প্রায় অনভিজ্ঞ একটি দল সেখানে গিয়ে জিতেছিল। তাই বেশি চাপ নিতে চাইছেন না বুমরা, শুধু নিজেদের ওপর ভরসা রাখতে চাইছেন। তো তাহলে প্লেয়িং ইলেভেনের কথা বললে স্লিপে দাঁড়িয়ে থাকা ফিল্ডারদের দেখে প্রথম একাদশে কারা খেলবেন তার একটা ইঙ্গিত পাওয়া গেছে। চারজনকে সারাক্ষণ দেখা গেছে উইকেটের পিছনে দাঁড়িয়ে ক্যাচ অনুশীলন করতে। তারা হলেন বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল এবং দেবদত্ত পাডিক্কাল। তারা বাদে কখনো সারফারাজ খান, কখনো ধ্রুব জুরেলকে দেখা গেছে সেখানে। ফিল্ডিংয়ের পর ব্যাটিং অনুশীলন করেছে ভারতীয় দল। সেখানে প্রথমে নেটে যান রাহুল ও যশস্বী। 3 ও 4 নম্বরে দেখা যায় পাডিক্কাল এবং কোহলিকে। একটু পিছনের লেন্থের বল বেশি খেলেন তারা। ডিফেন্সের পাশাপাশি কাট, পুল এসব শট খেলতেও তাদের দেখা গেছে। পান্তের পরে 6 নম্বরে ব্যাট করতে নামেন জুরেল, আক্রমণাত্মক ব্যাটিং করেছেন তিনি। ব্যাট করতে দেখা যায় রবীন্দ্র জাদেজাকেও। তাহলে rohit sharma না থাকায় অনুশীলন থেকে বোঝা যাচ্ছে পার্থে যশস্বীর সঙ্গে ওপেন করবেন রাহুল। রাহুল ওপেন করলে মিডল অর্ডারে একটা জায়গা ফাঁকা হবে। এরপর 3 নম্বরে পাডিক্কালের খেলার সম্ভাবনা সব থেকে বেশি, 4 নম্বরে বিরাট ও 5 নম্বরে পান্ত। এরপর মিডল অর্ডারের একটা জায়গার জন্য লড়াই হবে সারফারাজ ও জুরেলের মধ্যে। অনুশীলন ম্যাচে জুরেল ভালো খেলেছেন, উইকেটের পিছনের দাস্তানা হাতেও তিনি দাঁড়াতে পারেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে মিডল অর্ডারে সারফারাজ খেলেছেন, তাই তাকেও দেখা যেতে পারে।
দলের বোলারেরা অনুশীলন সেরেছেন। বোলিং আক্রমণকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি এই ম্যাচে অধিনায়ক জাসপ্রীত বুমরা তার সতীর্থ মোহাম্মদ সিরাজ ও আকাশদীপের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছেন। সেখানে প্রধান কোচ গৌতম গম্ভীর ও বোলিং কোচ মর্নি মর্কেলও ছিলেন। ভারত তিনজন ফাস্ট বোলার খেলালে এই তিনজনের খেলার সম্ভাবনা সব থেকে বেশি। আর যদি চারজন পেসার খেলায় তাহলে বসতে হতে পারে রবিচন্দ্রন অশ্বিনকে। চতুর্থ পেসার হিসাবে এগিয়ে রয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা। 22 নভেম্বর থেকে বন্ধুরা পার্থে শুরু হবে প্রথম টেস্ট। ম্যাচ টাইমিংয়ের কথা বললে এই ম্যাচ ভারতীয় সময় সকাল 7টা 50 থেকে শুরু হবে এবং টিভিতে স্পোর্টস 18 ও মোবাইলে জিও সিনেমা অ্যাপে লাইভ দেখা যাবে। তো বন্ধুরা, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে হলে 5 টেস্টের এই সিরিজ জিততে হবে ভারতকে। তবে এবার ভারতের সামনে কঠিন চ্যালেঞ্জ, ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হেরে গেছে। এখন দেখার বিষয় সিরিজের শুরুটা ভারত কেমন করতে পারে। তো আপনাদের কি মনে হয়, সরফরাজ খান না ধ্রুব জুরেল, কাকে সুযোগ দেওয়া উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।